এই যে আমরা পানিতে যাইতেছি, বৃষ্টির পানিতে। দেখছেন চারিপাশে কেমন পানি আর পানি। কালকে এমন বৃষ্টি পড়ছে, একেবারে মনে হয় যে আকাশ ছিদ্র হয়ে গেছে আর সব পানি। আর এই যে দেখেন উপর দিয়ে প্লেন যাইতেছে। আমাদের বাসার উপর দিয়ে সবসময় প্লেন যায়। এটা একটা রিস্কের ব্যাপার এখন। হ্যাঁ, এই যে পানি। যাও, যাও, যাও। আবু হুরায়রা এখন ঘুরতে আইছে। ওই পাশে মানুষ ধান লাগাইতেছে। হাঁটো, হাঁটো, আস্তে আস্তে হাঁটো। এই দেখো, আবু হুরায়রা কেদার মধ্যে যাইতেছে। আস্তে আস্তে যাও, ওদিকে যাও না, ওদিকে যাও না, ওদিকে পানি হয়ে ভরে গেছে। দেখছেন, এই যে আমার পিছনে দেখেন পানি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। আমরা এই পানি দেখতেছি, এই যে এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, এই দেখেন রাস্তার মধ্যে এই যে কিভাবে পানি হয়েছে। এই মানুষ ক্ষেত লাগাইছে, ক্ষেতের মধ্যে পানি। ক্ষেত লাগাইছে বলতে এখানে ওই শাক সবজি চাষ করছে। এই যে আমরা পানিতে এখন ব্যাঙ আছে। আমার ভয় দেখাইতেছো? আচ্ছা, যাবো না পানিতে। না, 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 ময়লা পানি গুলাই গেছে। এই যে পানি, চারিপাশে পানি হয়ে গেছে। বৃষ্টির পানিতে আমরা এখন সবাই ঘোরাঘুরি করব। ওই পাশে যাওয়া যাবে, পানি পাড়া যাইতে মনে চাইতেছে না। সকাল সকাল এসে বসছি আমরা পানি দেখতে। যাবা পানিতে যাবা? ওই পাশে যাবা? ওই পাশে যাবা? এখানে তো পিঁপড়া। এই যে হুরায়রা এখন কোলে উঠছে পানি দিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন পানি দিয়ে যাইতেছে, অবস্থা খুব খারাপ, বৃষ্টিতে ভিজে যেতে পারি। উই বাবা, তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখছেন পিছনে কত পানি। তো মাথার চুলের এই অবস্থা কেন? আওলা জাওলা। সে ঘুম থেকে উঠাইছে।
আমরা পানি দিয়া লাইতাছি গা।
দেখছেন পিছনে কত পানি?
অনেক পানি আছে, ওই যে দুধে পানি আছে।
কত পানি।
আমরা যাইতে পারি।
সকালবেলা এখন আবার মনে হয় বৃষ্টি পড়ে, সারাদিন মেঘ মেঘ হয়ে রয়েছে না। কালকে গেছিলাম ওই আমার ছোট বোন রাস্তা চলে গেছে, ওদেরকে দিতে গেছিলাম, এমন বৃষ্টিতে মানে 1 ঘন্টা পর্যন্ত দাঁড়ায় গেছি নাইমাদের নিয়ে।
নাইমা?
হ্যাঁ।
তাইলে মেলা চলে নাই?
না, ও তো দাঁড়াইছিল, বইসা ছিল, চলেছিল। ওই দেখছো, ওই পাশে কত পানি এসছে। নামো।
জুতা, জুতা নিয়ে আনতো।
না, জুতা থাক। এই পাশে দেখেন কি অবস্থা পানি। এই দেখছেন চারপাশে পানি, আমরা এখানে আসছি দেখার জন্য, এই পানি পাড়ায় আসছে এই যে দিক দিয়ে। আর এই যে এমনি যখন শুকনা থাকে এই জায়গাটার মধ্যে মানুষ পোলাপান এসে খেলাধুলা করে। এখানে হয়তো বা ধান লাগাইবার, বৃষ্টি হচ্ছে না, এই কারণে ধান লাগায়। আর এই যে হুরায়রা এই যে দুষ্টামি করতেছে মাথায় তেল দিয়ে। বাবা, পিঁপড়া কামড় দিচ্ছে। বৃষ্টি পড়ে গেছে, তাড়াতাড়ি। এই যে বৃষ্টি পড়ে গেছে, দেখেন পিছনে, আল্লাহ, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি, বৃষ্টি একটু পরে পড়ো, আমরা বাসায় যাই রে, নাহলে ভিজে যাবো, ভিজে যাবো। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আল্লাহ, আজকে তো বৃষ্টিতে ভিজা ভিজা যাওয়া লাগে। এই বৃষ্টি এসে পড়ছে, বুঝছেন? বলতে বলতে দেখেন পিছনে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মানে পানি আবার যাইতেছে, তাড়াতাড়ি, আল্লাহ, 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 আল্লাহ। আরেকটু পরে, আরেকটু পরে আমরা বাসায় যাই নেই। তাড়াতাড়ি জুতা পরো, জুতা পরো, জুতা পরো, তাড়াতাড়ি। ওই যে বৃষ্টি নেমে পড়ছে, আল্লাহ। তাড়াতাড়ি, বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি পড়তেছে, আল্লাহ, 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 আল্লাহ। এই যে দেখেন, ভিডিও করতে এসে একেবারে বৃষ্টিতে, তাড়াতাড়ি দৌড়, দৌড়, দৌড়। খুলে আসো, খুলে, খুলে আসো। না, জুতা, জুতা পরো, জুতা পরো। তারপর চলো, বাসায় চলো। ওরা এরা কেদা ভরা ফেলাইছে। তাড়াতাড়ি যাও, বৃষ্টি কমতাছে। যাও, যাও, দৌড়, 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 দৌড় দিয়ে, দৌড় দিয়ে। এই যে দেখেন অবস্থা, বৃষ্টিতে আমরা এখন দৌড়াইতেছি, দৌড়াই দৌড়াই যাইতেছি, দৌড়াইছি, এই আইসা পড়ছি বাসায়।